যারা আমরা হেদায়েতের কাজ করি, যারা দ্বীনের পথে আহ্বান করে, হাদি ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারী যারা, তাদের গভীর জ্ঞান দরকার। কারণ গভীর জ্ঞান না থাকার কারণে আপনার বক্তব্যের কারণে হিতে বিপরীত হতে পারে, আপনার বক্তব্যের কারণে হিতে বিপরীত হতে পারে। যে আপনি বক্তব্য দিচ্ছেন ইসলামের পথে আসার জন্য, কিন্তু আপনার গভীর জ্ঞান না থাকার কারণে, এলেমের গভীরত্ব না থাকার কারণে সামনে যে পঞ্চাশ জন লোক বসে আছে তারা আপনার উপরে খেপে গেছে, উল্টা ইসলামের বিরোধী হয়ে গেছে যে ইসলাম এত খারাপ, ইসলামের দাঈ ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারীরা আলেমরা এত খারাপ, উনি বক্তব্য দিতে যায় এই কথাটা কেন বললো? হাজরিন, তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন একটা মেসেজ দিয়েছেন, লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে হবে। গভীর জ্ঞান অর্জন করে এরপরে আপনি দ্বীন প্রচারে বের হবেন। এখন এই গভীর জ্ঞান না থাকার কারণেই আমাদের সমাজে অসংখ্য অগণিত মানুষ মানুষে মানুষে মারামারি উল্টা সৃষ্টি হচ্ছে। ঐক্যবদ্ধ হবে এটা নয়, বরং মানুষের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার বান্দারা, তোমরা সমাজের মধ্যে, দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকো। যারা ইমানদার, যারা মুসলমান, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন না হয়ে সমাজের মধ্যে ঐক্যবদ্ধ থাকো। এখন এই ঐক্যবদ্ধতাটা নষ্ট হয়ে যায় ওই কারণে, কোন কারণে? যারা বক্তব্য দিচ্ছে, যারা ইসলামের প্রচারক, ইসলামের ধারক ও বাহক, তাদের গভীরত্ব না থাকার কারণে, এলেমের গভীরত্ব না থাকার কারণে কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন না করে প্রচার শুরু করেছে। কোরআন হাদিসের গভীর জ্ঞান প্রজ্ঞা অর্জন করার আগেই প্রচার শুরু করেছে। এই জন্য বক্তব্যের মাধ্যমে এমন কিছু স্লিপ অফ টাং হয়ে যায়, এমন কিছু কথা বের হয়ে যায়, হিতে বিপরীত হয়, মুসল্লিরা দ্বিধা বিভক্ত হয়ে যায়, মুসল্লিরা দশ ভাগ হয়ে যায়। মাহফিলের প্যান্ডেলে দশ হাজার মানুষ আছে, অন্তত পঞ্চাশটা ভাগ হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। কারণ কি? ওই যে ব্যুৎপত্তি অর্জন করে নাই যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের গভীরত্ব অর্জন করতে হবে। কোরআন হাদিসের ব্যুৎপত্তি অর্জন করার পরে আপনি অলিউনজিরু কওমাহুম ইজা রাজাউ ইলাইহিম, এরপরে আপনি দ্বীন প্রচার করতে হবে।